নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি একটা এরকম রেসিপি শেয়ার করব, আলু আর এঁচোড় দিয়ে। একদম দেখুন, চিংড়ি দিয়ে খেয়েছেন আপনারা এঁচোড়, আর এইরকমভাবে একবার খেয়ে দেখুন বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি। চলুন বন্ধুরা, আমি কীভাবে বানালাম সেটা আপনারা দেখে নেন। এরকম একটা এঁচোড়ের বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে একটা এঁচোড়ের রেসিপি শেয়ার করব, একদম প্লেনভাবে। আর তার জন্য আমি একটা গাছের কচি এঁচোড় নিয়েছি, একদম দেখুন এই কচি এঁচোড়গুলোতে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে বন্ধুরা। তো দেখুন, এটা আমি এখন কাটবো এবং কীভাবে কাটছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন শুরু করি। এখানে একটু জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে আমি দেবো একটু হলুদ দিয়ে দেবো। তাহলে আমি যে এঁচোড়টা কেটে দেবো, এঁচোড়ের যে কষটা কষটা বেরিয়ে যাবে অলরেডি। বন্ধুরা, প্রথমে আমি একটু তেল লাগিয়ে নেবো, এই বটির এই সাইডে সাইডে তেল লাগিয়ে নেবো, তাহলে আটাটা আর লেগে যাবে না বটির গায়ে। আমি তেল লাগিয়ে নিলাম এইভাবে, আর হাতেও একটু তেল মাখিয়ে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিলাম এইভাবে, নিয়ে আমি এখন এটা কেটে নেব। দেখুন বন্ধুরা, একদম কচি, একদম কচি এঁচোড়, এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এখন বন্ধুরা এই সাইডগুলো এইভাবে কেটে নেব, একদম ছোট এঁচোড় তো খেতে ভালো লাগবে বন্ধুরা এইগুলো। এইভাবে সাইডগুলো আমি একদম কেটে বাদ দেবো, এই কাঁকড় কাঁকড় ভাবগুলো কেটে বাদ দেবো। ভিতরের অংশটুকু ফেলে দিতে হবে এইভাবে, দিয়ে আমি পিস করে নেব, বড় বড় করে এরকম পিস করে নেব। বড় বড় পিস হলে খেতে ভালো লাগবে, এরকম এরকম সাইজে আমি পিস করে নেব। নিয়ে হলুদ জলের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, একদম আমি কেটে নিলাম এইভাবে, সবগুলো নিয়ে হলুদ জলের মধ্যে রাখলাম। তো এবার নেক্সট প্রসেসে যাব। দেখুন আমি কি করছি এটা। বন্ধুরা, আমি প্রেশার কুকারে আবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার এটার মধ্যে একটু হলুদ দিলাম, একটু হলুদ দিলাম, আর দিয়ে দেবো একটু লবণ দিয়ে দেবো।
দিয়ে বন্ধুরা এই ইঁচড়গুলো সব আমি এটার মধ্যে দিয়ে আমি প্রেশারে একটা সিটি মেরে নেবো, দুটো দুটো সিটি মেরে নেব। এইভাবে আমি প্রেশারে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সিটি মেরে নেব বন্ধুরা। এই ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব, নিয়ে জল ঝরিয়ে এদিকে একটা মশলা রেডি করে নেব। জয়িত্রী, জায়ফল, এলাচ, লবঙ্গ, দারচিনি। জয়িত্রী দিলে দিয়ে দিলাম। এগুলো আমি একটু জাস্ট একটু ভেজে নেব। এটা জাস্ট একটু গরম কড়াতে আমি ভেজে নেব। এই মশলাটা কিন্তু দেবো বন্ধুরা। বন্ধুরা এখন দেবো শাহ জিরে আর শাহ মরিচ একটু দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, আমি অলরেডি নামিয়ে নেব। ভাজাটা হয়ে গেছে বন্ধুরা। প্রথমে আমি আলুটা ভেজে নেব। একটু আলু না দিলে ভালো লাগে না, তাই আমি দু চার পিস আলুটা দিচ্ছি আর আলুটা আমি ভেজে নেব। দেখুন ইঁচড়ের মধ্যে দু চার পিস আলু না দিলে ভালো লাগে না বন্ধুরা, শুধু ইঁচড় একদম। তো আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা আমি তুলে নেব এখন। দেখুন আলুটা একদম ভেজে নিলাম, এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো, দিয়ে একদম ভেজে নেবো বন্ধুরা। আর ইঁচড় না ভেজে রান্না করলে কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগবে না। আমি অল্প অল্প করে ভেজে নেব। বন্ধুরা আপনারা সবসময় ইঁচড় কিন্তু এরকম সিদ্ধ করার পরে ভেজে নেবেন, তাহলে দেখবেন ছোটো ইঁচড় নেবেন, খেতে একদম মাংস ফেল হয়ে যাবে, মানে চিকেন মাটন ফেল হয়ে যাবে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেইভাবেই বানাবেন। দেখতে থাকুন আমি কীভাবে বানাচ্ছি। বন্ধুরা ইঁচড়টা ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে আপনারা ভেজে নেবেন। কিন্তু ইঁচড় না ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। সিদ্ধ করার পরে অলরেডি আপনারা ভাজবেন। তো আমি ইঁচড়টা ভেজে নিলাম, এখন তুলে নেব। আবারও দিয়ে দিলাম বন্ধুরা, যেটুকুনি আছে আবার দিয়ে দিলাম, আবার ভেজে নেব। এইভাবে সব ইঁচড়গুলো, কম তেল বলে আমি অল্প অল্প করে ভাজছি, বেশি তেল হলে একেবারে ভেজে নেওয়া যেত বন্ধুরা। এটাও ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি দেব একটু গোটা জিরে আর দুটো তেজপাতা কেটে চার ভাগ করে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেব। একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ একটা, আমি বেশি গ্রেভি করব না, তাই ছোটো দেখে একটা পেঁয়াজ দেবো বন্ধুরা হাফ চামচের মধ্যে রসুন দেবো, হাফ চামচের একটু কম রসুন দিলাম। পেঁয়াজ আর রসুনটা একসাথে ভালো করে আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি দেবো একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটা কষতে কষতে একটু গান শোনাই। আমার হৃদয় নিয়ে তুমি খেলেছ খেলা, আর তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছ শুধুই যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছ শুধুই যন্ত্রণা। ভেবেছ কি কখনো তুমি একবার। বন্ধুরা, আমি এখন দিয়ে দেব আদা বাটা, এক চামচের একটু কম দিলাম। বেশি আমি মশলা দিচ্ছি না, একদম কম মশলা রান্না করছি বন্ধুরা। গ্রেভিটা বেশি করবো না বলে তাই কম দিয়ে রান্না করলাম। বন্ধুরা, এখন দেবো একটু হলুদ দেবো, একটু রেড চিলি পাউডার দেবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কালারের জন্য দিচ্ছি যেহেতু ইঁচড় রান্না করছি। আর দেবো ধনে পাউডার এক চামচের একটু কম দিয়ে দিলাম। দিয়ে আবার এটা ভালো করে আমি মশলার সাথে এইভাবে ফ্রাই করে নেব। এখন দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আগে দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো আগে দিয়ে একটু এইভাবে আমি বন্ধুরা এখন দিয়ে দেবো ইঁচড়গুলো, ভেজে রাখা ইঁচড়গুলো এখন দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি মশলার সাথে ইঁচড়টা কষিয়ে নেব, তাহলে মশলাগুলো ইঁচড়ের মধ্যে চলে যাবে। যেহেতু ইঁচড়টা ভাজা আছে বন্ধুরা, এইভাবে আমি কষিয়ে নেব বেশ। বন্ধুরা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়া শুরু করে দিয়েছে, অলরেডি কষিয়ে নিয়েছি আমি। এখন আমি দিয়ে দেবো গরম জল, দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। আর এটা একদম মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। আর অলরেডি সব আমার সিদ্ধ হয়ে আছে, দেখুন এরকম জল দেব। জাস্ট আমি একটু ফুটিয়ে এটাকে নামিয়ে নেব, বেশি ঝোল হবে না এটা। তো আমি এখন ঢাকা চাপা দিয়ে দেবো, এরকমই থাকবে। আমি এখন ঢাকা চাপা দিয়ে দেবো একটা থালা দিয়ে দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি খুলে দেখব কী অবস্থা।
দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। আর আমি প্রথমে দেব বন্ধুরা এখানে কী দি কী দিচ্ছি দেখুন। এখানে প্রথমে আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, হাফ চামচেরও কম। তাহলে বন্ধুরা খাবার সময় দেখবেন যখন থালার মধ্যে কোনো তরকারি দেবেন, দেখবেন একটা কীরকম ঝোল কেটে বেরিয়ে যায়, ওটা যাতে না যায় তার জন্য এই কর্নফ্লাওয়ারটা ইউজ করা। দিয়ে আমি এটা এখন একটু নাড়িয়ে নেব, তাহলে একদম মোটা মোটা হয়ে যাবে বন্ধুরা এই গ্রেভিটা। জাস্ট একটুখানি দিয়েছি আমি। আর এখন দিয়ে দেবো বন্ধুরা এটার মধ্যে যে ভাজা মশলাটা করে রেখে রেডি করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি উপর দিয়ে এরকম ছড়িয়ে দেবো। ভাজা মশলাটা পুরোটাই দিয়ে দেবো, দিয়ে আবার একটু নেড়ে দেবো। দিয়ে এটা ভালো করে আমি এখন মিক্স করে নেব। এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন, খেতে ফাটাফাটি লাগে বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়ির মতন। এইভাবে চিংড়ি ছাড়া এইভাবে আপনারা বানিয়ে নেবেন এঁচোড়। একদম দেখুন সব সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আমি বেশি নাড়ানাড়ি করছি না, তাহলে ভেঙে যাবে সব। গোটা গোটা থাকলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা আমি এক চামচ ঘি দিয়ে দিলাম উপর দিয়ে, তাহলে এঁচোড়ের একটা আলাদা একটা গন্ধ থাকবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তো এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে এঁচোড় বানান, সবাই চেটে পুটে খাবে বন্ধুরা। তো কেমন লাগলো আমার রেসিপিটা বন্ধুরা আমাকে জানাবে, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে, আর এরকম মাখা মাখা করবেন তাহলে খেতে কিন্তু একদম ফাটাফাটি লাগে বন্ধুরা, একদম ফাটাফাটি। তো বন্ধুরা আজকের মতন বিদায় নেই, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলি বন্ধুরা, ধনে পাতা দেবেন না। ধনে পাতা কিন্তু সব কিছু কিছু আমি দেখেছি এই ইঁচড়ের মধ্যেও ধনে পাতা দেয়, সব তরকারিতেই ধনে পাতা ইউজ করা যায় না, ধনে পাতা দেবেন না, এইভাবে রান্না করবেন। দেখুন একদম রেডি। তো বন্ধুরা আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো আছেন পাশে, পুরনো বন্ধুরা সবাই আমাকে প্রচুর হেল্প করছেন, প্রচুর সবাই আমার কমেন্ট করেন, কিন্তু লাইকটা পাচ্ছি না আমি, কেন জানি না বন্ধুরা, লাইক পাচ্ছি না। হয়তো ভিডিও ওয়াচ করছেন কিন্তু লাইক করছেন না। যাই হোক, ভালো থাকবেন, বাই বাই, টাটা।